Aroggo homoeo hall রাজশাহীতে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজামান পান্না। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স ষাট ওষুধ নিয়ে আলোচনা করব। র্যাক্স র্যাক্স ষাট মূলত একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিন। এটি একটি পাকিস্তানি ওষুধ। র্যাক্স ষাট মূলত থাইরয়েডের হরমোন মানে হ্রাসজনিত সমস্যা, অর্থাৎ থাইরয়েডের হরমোন কমে গেলে কি কি সমস্যা হয় সেটা নিয়ে আজকে আলোচনা করব। আসুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় যাই। প্রথম আমরা দেখি থাইরয়েড আসলে কি। বর্তমানে থাইরয়েড একটি গুরুতর সমস্যায় দাঁড়িয়েছে। এ রোগে আক্রান্ত হলে ওজন কিছুতেই নিয়ন্ত্রণে থাকে না, চুল আটকাইলে ঝরে পড়ে, ত্বক হয়ে উঠে জৌলুসহীন। ডায়েট ঠিক কোন খাবারগুলো রাখলে থাইরয়েড রোগটি ভালো না হলেও নিয়ন্ত্রণে রাখতে পারবেন। থাইরয়েড গ্রন্থি আমাদের গলার শ্বাসনালীর সামনে দিকে অবস্থিত। এই গ্রন্থি থেকে দুই ধরনের হরমোন টি থ্রি ও টি ফোর নিঃসৃত হয়। আমাদের শরীরে রক্তে একটি নির্দিষ্ট মাত্রায় এ হরমোন থাকে। থাইরয়েডের সমস্যা সাধারণত দুই ধরনের হয়। হাইপার থাইরয়েডিজমে রক্তে থাইরয়েড নিঃসৃত হরমোন পরিমাণ বেড়ে যায়, আর অন্যটি হলো হাইপোথাইরয়েডিজমে রক্তে থাইরয়েড নিঃসৃত হরমোন পরিমাণ কমে যায়। আমাদের শরীরে এই দুই ধরনের হরমোন সমস্যা দেখা দেয়। আপনার শরীরে থাইরয়েড হরমোন কমে গেলে যে সমস্যাগুলো হয় সেটা নিয়ে আমি তুলে ধরার চেষ্টা করছি। থাইরয়েড হরমোন হ্রাসজনিত সমস্যার কারণে স্বল্প খাবারে ওজন বৃদ্ধি করে, চর্ম শুষ্ক ও পেল, বিষণ্ণতা, দুর্বল স্মৃতিশক্তি, হতবুদ্ধি, ক্লান্তি, সহজে ঠান্ডায় আক্রান্ত হয়, চুলের দুর্বলতা, মাসিকের দুর্ব মাসিকের বৃদ্ধির কারণে দুর্বলতা এবং স্বল্প রক্ত স্বল্পতা, খিঁচুনি, অভ্যাসগত গর্ভপাত এবং বন্ধ্যত্ব দেখা দেয়।
এছাড়াও চাপ বেড়ে যাওয়া, সংবেদনশীল এবং দুর্বলতা, হঠাৎ রাগান্বিত হওয়া, ভীতগ্রস্ত, অতিরিক্ত ঘাম, অকালীয় হলুদ ভাব, চুল এবং দুর্বলতা, মাসিকের রক্ত স্বল্পতা ইত্যাদি যদি দেখা দেয় সেক্ষেত্রে র‌্যাক্স ষাট অবশ্যই আপনারা ব্যবহার করবেন। র‌্যাক্স ষাট থাইরয়েড হরমোন হ্রাসজনিত সমস্যার জন্য একটি উৎকৃষ্ট ওষুধ হিসেবে ব্যবহার হয়ে আসছে। এই ওষুধটি খাবেন কি করে? প্রাপ্তবয়স্করা বিশ ফোঁটা, শিশুরা দশ ফোঁটা, চার ঘন্টা পর পর এক ডোক পর্যন্ত পানির সঙ্গে মিশে সেবন করুন অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। বিশেষ করে গর্ভবতী মহিলারা চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ ব্যবহার করা অনুচিত। র‌্যাক্স ষাট সেবনে এখন পর্যন্ত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি। ওষুধটি সংরক্ষণ করবেন আলো বাতাস থেকে দূরে, শীতল ও শুষ্ক স্থানে, শিশুদের মায়ের নাগলে বাড়ি রাখবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।